এবার সমস্ত মানুষগুলো দৌড়াইয়া যখন আমার আর আপনার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলবে, ও দয়ার নবী গো, যাইবার সব জায়গা শেষ হয়ে গেছে গো নবী, ও দয়ার নবী, আমরা দৌড়ানি কম জন্য একটু শাফাআত করবে। মানুষগুলো শুধু এইভাবে চিকরাইবে আর দৌড়াইতে থাকবে। নবীজি বলেন, আয়েশা শোনো, মানুষগুলো সর্বপ্রথম দৌড়াইয়া একটু বিচার, একটু শাফাআতের জন্য মানুষগুলো দৌড়াইয়া হযরত আদম নবীর কাছে যাবে। আদম নবীর কাছে যাওয়ার পর বলবেন, ও পয়গম্বর, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন। আদম নবী বলবেন, না না, এই বিচারের দিনে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড় হয়ে তোমাদের ব্যাপারে সুপারিশ করার মতো ক্ষমতা আমার মধ্যে নাই। ফায়াকুলু লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম, তোমরা যাও যাও নবী ইব্রাহিমের কাছে যাও, ইব্রাহিম নবী পারবে তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে, ইব্রাহিম নবী পারবে তোমাদের জন্য আল্লাহর কাছে শাফাআত করতে। এইবার মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া হযরত ইব্রাহিম নবীর কাছে যাবে। ইব্রাহিম নবীর কাছে গিয়া বলবে, পয়গম্বর, আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আযাব থেকে মাফ করে দেয়। এই পরে ইব্রাহিম নবী বলবেন, ফায়াকুলু লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিমূসা, না না, আমি পারবো না আল্লাহর সামনে দাঁড়াইতে, তোমরা যাও যাও নবী মূসার কাছে যাও, তিনি পারবে তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে। এবার মানুষগুলো সবাই দৌড়াইয়া দৌড়াইয়া যখন মূসা নবীর কাছে যাবে, মূসা নবীর কাছে গিয়া বলবে, পয়গম্বর, আপনি একটু আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আযাব থেকে মাফ করে দেন। এরপরে এই মূসা নবী বলবেন, না না, আজকের এই কঠিন দিনে আল্লাহর সামনে দাঁড় হওয়ার মতো ক্ষমতা আমার মধ্যে নাই, আমি পারবো না তোমাদের ব্যাপারে সুপারিশ করতে। ফায়াকুলু লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম ঈসা রুহুল্লাহ, তোমরা যাও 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 যাও, নবী ঈসার কাছে যাও, তিনি পারবে তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে। এবার মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া যখন ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবীর কাছে গিয়া বলবে, পয়গম্বর, আপনি একটু আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। ঈসা নবী বলবেন, না না, আজকের এই কঠিন দিন, এমন ভয়ঙ্কর দিন, আজকের এই দিনে আল্লাহর সামনে দাঁড় হয়ে তোমাদের ব্যাপারে সুপারিশ করার মতো শক্তি, সাহস, ক্ষমতা আমার মধ্যে নাই। তবে ফায়াকুলু লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা নবী বলবে, যাও যাও, তোমরা আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, আল্লাহ তাআলার প্রিয় হাবিব, সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি পারবে তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে। এবার সমস্ত মানুষগুলো দৌড়াইয়া যখন আমার আর আপনার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলবে, পয়গম্বর, ও দয়ার নবী গো, যাইবার সব জায়গা শেষ হয়ে গেছে গো নবী। ও দয়ার নবী, আমরা দৌড়ানি কম দৌড়াই নাই, আদম থেকে শুরু করে সমস্ত নবীর কাছেই গেলাম, কিন্তু না না, কেউ আমাদের জন্য একটু শাফাআত করতে পারলো না। এইবার আমাদের আর যাইবার কোনো জায়গা নাই, আজকের এই কঠিন দিনে আর আমাদের কোনো যাইবার কোনো সুযোগ নাই। ও নবী, আজকের এই দিনে আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদেরকে এই আযাব জাহান্নাম থেকে মাফ করা দেন। এবার নবী ডেকে বলবেন, এ উম্মতের দল, আজকের এই কঠিন দিনে, কঠিন সময় আল্লাহ তাআলার কাছে তোমাদের ব্যাপারে সুপারিশ করার অধিকার এবং ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা আমাকেই দান করেছে। মুহাম্মদ আরবি হায় ও নবী রাস্তে পেশোয়া, मुहम्मद अरबी है ओ नबी रस्ते पेशवा, आलम हुआ उज़ुगी पैदा इस्ते उजाला, आलम हुआ उज़ुगी पैदा इस्ते उजाला, शफीउल उमम हमारा नबी रोज कियामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत।